সংসারের প্রতিটি কাজ আমরা খুব ভালোবেসে করি, কারণ আমাদের মেয়েদের কাছে সংসারটা শান্তির জায়গা, আর নিজের সংসারে একটা অন্যরকম ভালোবাসা, ভালো লাগা কাজ করে। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। মুক্তা পারভিন ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ডেইলি ব্লগ দেখার জন্য। আজকের ব্লগটা শুরু করেছি সকালে, একটু লেট মর্নিংই বলা যায়। তো ঘুম থেকে উঠে আমি ফ্রেশ হয়ে তারপর এসেছি কিচেনের যত গাছ ছিল পানি চেঞ্জ করে দিলাম, গাছগুলোকে একটু ধুয়ে ফ্রেশ একটা পানি দিলাম। তারপর যে উইন্ডোর উপরে যে প্ল্যান্টগুলো ছিল সেগুলোও, মানে মোট কথা আমার কিচেনে যত প্ল্যান্ট ছিল আজকে আমি সবগুলোতে পানি চেঞ্জ করে দিয়েছি। এটা আমি প্রতি সপ্তাহে একবার করে করি। প্রতি সপ্তাহে একবার আমি গাছের শিকড়গুলো ধুয়ে দিই, আর প্রতিদিন সকালে উঠে আমি গাছের পানিটা চেঞ্জ করে দিই। এভাবে কিন্তু গাছগুলো বেশ ভালো থাকে, সতেজ থাকে। তো তারপর আমি চলে আসলাম কিচেনের কিছু ইয়ে শেষ হয়ে গিয়েছিল, যেমন তেলের জারটা খালি ছিল, তেলটাকে আমি রিফিল করে নিলাম। তারপর আমি এটাকে সুন্দর করে ঢাকনা লাগিয়ে দিই, এবং ঢাকনা লাগানো এই ধরনের জার যারা ব্যবহার করেন তারা অবশ্যই খেয়াল রাখবেন, তেলটা ঢালার পর যে সাইডের যে সিলিকনের যে একটা মুখ থাকে এটা কিন্তু অবশ্যই দিয়ে নেবেন, তা না হলে কিন্তু তেলটা বাতাসে প্রেশার ক্রিয়েট করে তেলটা ওই নলটা দিয়ে বেরোয় যায়। তো তারপর আমি আজকে আমাদের দুপুরে খুব হালকা পাতলা মেনু, যেমন ফ্রিজে আমার ডিপ ফ্রিজে গরুর মাংস রান্না করা ছিল, আমি সেটাই বের করে নিয়েছি, গরম করে নেব, আর সাথে হচ্ছে খিচুড়ি। আর আমার হাজব্যান্ড কিন্তু রাইস কুকারের এই খিচুড়ি রান্নাটা খুব পছন্দ করে, আমি ওকে মাঝে মাঝে রান্না করে খাওয়াই এবং সে খুবই পছন্দ করে। আমি রাইস কুকারে খিচুড়ি দিয়ে দিলাম। এবার এটাকে একটু সামনে টেনে দিয়েছি, কারণ যখন হচ্ছে ইয়ে পড়ে যাবে, যে বাষ্প বের হবে, তখন আমার ক্যাবিনেটটা নষ্ট হয়ে যাবে। তারপর এখানে আমি যে গরুর মাংসটা যে ফ্রিজ থেকে বের করেছিলাম সেটা সকালেই বক্সটা বের করে রেখেছিলাম, এখন এই যে সুন্দর করে ছেড়ে গেছে, এখন গরম করে নিচ্ছি। আর আমার রাইস কুকারের চারপাশটা দেখে ভয় পাওয়ার কিছু নেই, এটা খিচুড়ি রান্না করেছি, এখনই এই দাগগুলো পড়েছে। আমি রান্না শেষ হয়ে গেলে খাবার খাওয়ার পর আমি রাইস কুকারটা একদম ক্লিন করে রাখবো। তো খিচুড়ি হয়ে গেল। আমি এখন আমার সিঙ্কে কিছু থালাবাটি ছিল, এগুলোকে সুন্দর করে আমি ধুয়ে নিলাম, সবগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে এখন আমি চলে আসছি আমার আরও কিছু কাজ যেগুলো হাতে ছিল সেগুলো শেষ করলাম। দুপুরে আমাদের খাওয়া দাওয়া শেষ করে বিকালে একটু ঘুমিয়েছিলাম আমি দুপুরে। ঠিক দুপুরে একটু না ঘুমালে সারাদিনটাই যেন কেমন লাগে, এই জন্য একটু ঘুমিয়ে নিয়েছিলাম। ঘুম থেকে উঠেই আমি এক কাপ কফি খেয়ে নিলাম। আর বিকালবেলা একটু চা বা কফি হলে আমার খুব ভালো লাগে। ঘুম থেকে ওঠার পরে বিশেষ করে একটু কফি হলে আমার খুবই ভালো লাগে। কিন্তু যদিও ডক্টর আমাকে চা কফি দোনোটাই খেতে না করেছেন, তারপরেও মাঝে মাঝে একটু খাই। যেমন আজকে একটু ক্যাপাচিনো বানিয়েছিলাম, এটাই খেয়েছি। তারপর আমি হচ্ছে বাগানের থেকে আমি কচু শাকগুলো তুলে নিয়ে আসলাম। এগুলো কিন্তু আমার বাগানে নিজের ব্যাকয়ার্ডের গা শাক এগুলো।
লতিও হয় এই শাক থেকে, তো ওগুলো রান্না করলাম রাতের জন্য, আমি রান্না বসাচ্ছি এখন। তারপর ফ্রিজে দেখতেছিলাম কি কি সবজি আছে। আমি সিম বের করে নিলাম, ধনেপাতা বের করে নিলাম, এরপর ধনেপাতা ভর্তা বানাইছি আর সিম দিয়ে মাছ রান্না করেছি। তো ভর্তাটা বানানোর পর পাটায় ভাত মোছা খেতে খুবই ইচ্ছা করলো, আমি কি একটু ভর্তা দিয়ে তারপর একটু রাইস কুকার থেকে ভাত নিয়ে সুন্দর করে মেখে আমি কিন্তু একটু খেয়েছি। এবং এই পাটা মোছা ভাত এত মজা, মানে বলার মতো না, খুবই খুবই মজা লাগে। কে কে খেয়েছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। এরপর বাজার করেছিলাম, তো ওইটার ডিমটা আমি অর্গানাইজ করে রেখেছিলাম, আপনাদের সাথে শেয়ার করব বলে ফ্রিজে রাখিনি। আমি এই যে দেখেন ডিমগুলো, এই বক্সগুলো কিন্তু আমি বাংলাদেশ থেকে নিয়ে এসেছি আসার সময়, এবং এটা খুবই কাজের। আমি একবারে ষাট পিসের একটা ডিমের বক্স নিয়ে আসি, তো আমার দুইটা বক্স একদম ফুল ভরে যায়, আর একটার মধ্যে বারোটার মতো রাখতে পারি। তো তিনটা বক্সই আমার খুব কাজে লাগে। এটা খুবই খুবই উপকারী একটা জিনিস, মানে আমার যে কি ভালো লাগে এইভাবে রাখলে কিন্তু দেখতেও ভালো লাগে, ফ্রিজে জায়গা সেভ হয়, সাথে কিন্তু আপনার ডিমগুলো ভেঙেও যায় না। একটা ঝুড়িতে রাখলে কিন্তু একটার সাথে একটা লেগে ফেটে যায় সব, মানে একটা ইয়ে হয়, কিন্তু এইভাবে রাখলে কিন্তু আপনার ডিমগুলো নষ্ট হওয়ার কোনো চান্সই নাই। তো এই ছিল আমার আজকের ব্লগ। আমার ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যদি আপনাদের কোনো ভিডিও স্পেসিফিক কিছু থাকে যে দেখতে চান, রান্নাবান্না বা কোনো রেসিপি, হ্যাঁ, তো আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদের ভিডিওগুলো।